ও কাকু কি হয়েছে,
আসি
তোমার নাকি?
কেবল শুরু করছি, কি খবর? লাইভ শুরু করছি কেবল নাই। তোমার পরশু দিন কে দিস, যা যা। আসসালামু আলাইকুম দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, যে যেখানে লাইভটা দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। ওই বিষয়টা হইলো যে খালি ছোট বাইক, খালি ছোট বাইক, ছোট বাইক, ছোট বাইক। হ্যাঁ ওই ভাই এটা আসতে কতক্ষণ লাইভে আছি একটু। খালি ছোট বাইক, ছোট বাইক, ছোট বাইক। হ্যাঁ এখন ছোট বাইকে তো মেলা দিয়ে দিছি।
হ্যাঁ জমে গেছে মেলা,
আমার শোরুমে মাঝে মধ্যে একটা ব্র্যান্ড আয় পড়ে, মানে এর ছাড়া আর কিছু নাই,
মানে যেটা থাকবো তো এটা থাকবোই।
থাকলে আর একটা দুইটা না, মানে কলেরা সাউন্ড হয়।
যেমন পালসার কিন্তু একবারে ছিলই না, এখন কিন্তু এই যে একটা 600 টাকা পড়ছে, এই যে এখানে তিনটা, আরো দুইটা, আরো একটা আছে বাইরে আছে।
হ্যাঁ আরো একটা আছে বোধহয়, আর একটা আছে বাইরে আছে একটা, ছটা পালসার আয় পড়ছে। এটা যদি করো এমনটা যে 1,15,000 টাকা করে ডাবল ডিস্কের পালসার,
1,15,000 টাকা কইরা,
20-এর মডেল নেই 19-এর মডেল নেই, ডাবল ডিস্কের পালসার 1,15,000 টাকা করে,
হরদমের 1,15,000 টাকা কইরা, যে যেটা নিব।
যেটা নেই 22টা পয়সা যেটা নেই 1,15,000 টাকা পালসার ডাবল ডিস্ক,
আচ্ছা, ও আবার তাও ডাবল ডিস্ক পাইবো।
ডাবল ডিস্ক।
আচ্ছা,
এরপরে হুদা 75,000 টাকা পালসার,
ওটা 75,000 টাকা পালসার আছে,
ওই যে হুদা 75,000 টাকা পালসার।
রেড কালার সিঙ্গেল ডিস্কের পালসার, মাত্র হুদা 75,000 টাকায়।
হ্যাঁ মাত্র 1,50,000 টাকা পালসার,
হ্যাঁ, মাত্র 1,50,000 টাকায় পালসার,
তা আবার এবিএস 22-এর মডেল।
এবিএস 22-এর মডেল, ডুয়াল চ্যানেল এবিএস, মাত্র 1,50,000 টাকায়।
হ্যাঁ 1,50,000 টাকা পালসার।
আচ্ছা,
জিক্সার মনোটন মাত্র 1,20,000 টাকা,
কি করেন, 1,20,000 টাকায় জিক্সার মনোটন,
জিক্সার SF 1,30,000 টাকা।
1,30,000 টাকায় জিক্সার আছে।
কেটিএম ডিউক মাত্র 1 লাখ টাকায়।
মাত্র বরাবর 1 লাখ টাকা কেটিএম ডিউক।
কেটিএম ডিউক
রে খেলা জমায় দিছে, খেলা তো পুরো জমে গেছে।
4B 1,15,000 টাকায়,
আবার 4B আছে, খাইছে। 4B লেগে তো কত ফোন, কত মেসেজ, কত কমেন্ট যে ভাই 4B লাগবো।
তাও আবার 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন,
আচ্ছা, মাত্র কত? 1,15,000 টাকায় 4B।
15,000 টাকা।
আচ্ছা,
বাইকের দাম কইতেছে হোলসেল রেটে।
বাইকের দাম যে কই গেছে
এখন ভিডিও কি শেয়ার করবেন কি করবেন না, এটা আপনারা ভালো জানেন,
এটা আপনাকে উপরে ছেড়ে দিলাম।
এটা আপনারা ভালো জানেন। ভিডিও শেয়ার করবেন না করবেন। 1,50,000 টাকা একটা BMW,
বিএমডাব্লিউর সাথে কিন্তু কোনো অংশ কম না, মাত্র 1,50,000 টাকায়।
1,50,000 টাকা নেন। এই দেন
FZX
23-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, ডুয়াল চ্যানেল ABS, 2 lakh টাকা, 2 লাখ টাকা।
2 লাখ টাকায়, বরাবর 2 লাখ টাকা FZX।
আজকে একজন আমার ছবি করেছে ভাই 2,80,000 টাকা গাড়ি আছে চলবে আপনার? আমি ধরে নিই, আমি বেশি 2 লাখ টাকা, আপনাকে 2,80,000 টাকা গাড়ি কিনে তাহলে এটা চাম কত? 3 লাখ টাকা চাম।
তো পাবলিকে পিটাইবো। FZ version 3
1,50,000 টাকা
1,50,000 টাকা FZ version 3,
দাম বাইকের নাই বেড়া, নাই দাম নাই বাইকে। ডাবল ডিস্কের FZ version 2 1,40,000 টাকা।
মাত্র 1,40,000 টাকায় FZ version 2,
FZ version 1 মাত্র 85,000 টাকা।
মাত্র 85,000 টাকায়।
বাইকের দাম আছে রে, বাইকের দাম আছে।
নাই তো কই আর থাকলো,
হ্যাঁ, এই যে মাত্র 1,80,000 টাকা কেটিএম আরসি,
কই আর থাকলো বাইকের দাম, যে কমা কমছে। কত
1,80,000 টাকা কেটিএম আরসি।
ছিল কিন্তু 2 লাখ টাকা, আইসে কিন্তু আরো 20,000 টাকা কমছে, 1,80,000,
হ্যাঁ, এই যে 4,90,000 টাকার বাইক, 99,000 না, 5 লাখ টাকার বাইক।
99,000 আর 99,000, 5 লাখ টাকার বাইক 1,70,000 টাকায় কাওয়াসাকি 125 সিসির বাইক।
হ্যাঁ, 1,70,000 টাকা। হ্যাঁ, এরপরে এই যে আছে কারিশমা, এক ভাই দেখতেছিল দুপুরের লাইভে কইছিল কারিশমার কথা।
হ্যাঁ, দুপুরের লাইভে কইছিল, ইউটিউব থেকে কইছিল ভাই,
হ্যাঁ, 23-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, মাত্র 2,40,000 টাকা কারিশমা।
মাত্র 2,40,000 টাকায়।
আয়েন আরো 5,000 টাকা কম দিয়ে তো মানে, দিয়ে তো মানে।
আরো 5,000 ডিসকাউন্ট আছে শোরুমে আসলে।
এনেন 2.5 সিরিয়াল, 23-এর মডেল, FZ version 2 না 3 ডিলাক্স না, দিয়েন 2 লাখ টাকা দিয়ে দিন, দিয়ে দিন, দিয়ে দিন।
হ্যাঁ, FZ version 3 deluxe, হ্যাঁ 2 লাখ টাকায়, বরাবর 2 লাখ, ভার্সন 3 দামে ডিলাক্স
হ্যাঁ, এই যে 3 1,50,000 টাকা দিয়ে দিন, দিয়ে দিন।
1,50,000 টাকা। রে বাইকটা কত চকমক করে।
এই দেন 1,55,000, 1,55,000, 1,55,000।
জিক্সার আছে,
20-এর মডেল নেন, 19-এর মডেল নেন, তিনটাই ডাবল ডিস্ক এসে
যার যেটা পছন্দ,
1,55,000 কইরা।
যার যেটা লাগবে লয়ে যাবেন, কোনো সমস্যা নাই, একদম লটারি দামে
লটারি, লটারি, এটা হলো লটারি, বাইকের মতো দাম ভাই, বিশ্বাস করবেন, বাইকের মতো দাম। 10 বছরের কাগজ করে 1,30,000 টাকা দিন, দিন।
1,30,000 ছিল কিন্তু জিক্সার মনোটন বানাইছে আসছে
এনা জিক্সার মডেল 1,20,000 টাকা দিন।
1,20,000 টাকা জিক্সার মনোটন।
3 পার্ট হ্যান্ডেল লাগানো আছে, 1,20,000 টাকা দিন।
আচ্ছা, এরপর
এই দেন জিক্সার মনোটন মাত্র 1,40,000 টাকা, 1,35,000 টাকা। কার কোনটা লাগবে? হ্যাঁ
কার কোনটা লাগবে? 20-এর মডেল আর 17 মডেল নাই, যার যেটা মন চায়।
লাগবে কার কোনটা?
এই যে
আর দুধ করে 21-এর মডেল আর 22-এর মডেল বাড়া ধর, এবার যায় ঘোর ঘোর ঘোর।
এই naked version, naked version black colour.
এর দিকে স্বপ্ন পূরণ করতে না পারলে করবো কোন জায়গা থেকে ওরা?
এটাই তো স্বপ্ন পূরণের সময় তো এখন।
এই যে 1,85,000 টাকায় কার্বুরেটর ভার্সন ব্ল্যাক কালার।
1,85,000 টাকায়। আচ্ছা
এই যে FIABS 1,85,000 টাকায় আর 1,95,000 টাকা 22-এর মডেল FIABS।
1,85,000। আচ্ছা, যার যেটা প্রয়োজন নিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ ওই যে মাত্র 45,000 টাকা হিরো স্প্লেন্ডার, হিরো স্প্লেন্ডার।
মাত্র 45,000, সাইকেলের দামে বাইসাইকেল,
এই যে মাত্র 30,000 টাকা গর্দা, গর্দার দামে, বাঙালি দামে, গর্দার দামে মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000। না মনে থাকবো না,
এরপরে এই যে আছে মাত্র 60,000 টাকা ডিসকভার 100 60,000।
মাত্র 60,000 টাকায় ডিসকভার 100 সিসির বাইক।
এই না এটা মাত্র 60,000 টাকা, বাজাজ 50 60,000 টাকা।
এই গরিবের রয়্যাল এনফিল্ড। আচ্ছা,
এই যে 70,000 টাকা ইয়ামা স্যালেটু, ওই যে পাশেরটা মাত্র 40,000 টাকা।
ইয়ামা সেলুটো মাত্র 70,000, মাত্র 40,000 টাকা ইয়ামা ইয়ান্টেসার।
হ্যাঁ এই যে মাত্র 75,000 টাকা দিয়ে হিরো হাং।
হিরো হাং মাত্র 75,000।
এই লিভারটা বান্ধিস, রংটা নষ্ট হয়ে যাবো গা, এই যে লিভারটা বান্ধিস। এরপরে এই যে কেটিএম ডিউক মাত্র 1,80,000 টাকা দিন।
কেটিএম ডিউক কোনটা?
এইটা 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 না ওইটা, ও এইটা না, আর এটা হলো 1 লাখ টাকা বরাবর।
এটা না তো, এই যে এটা, এটা হ্যাঁ, এটা 1,80,000, আর এটা তো বরাবর 1 লাখ টাকা।
বাইকের দাম হচ্ছেন,
বলছি তো যে দাম দিচ্ছেন
বাইকের দাম।
পানির দামে, পানির চাইতেও দাম নাই। আচ্ছা, আমাদেরকে যে এত মানুষে এত কলিজার বাইরে যে কমেন্ট করে যে জিপিএক্স ডেমন কই, জিপিএক্স ডেমন কই, এই লাইভ ঢোকার পরে না হইলেও 200 কমেন্টের ভিতরে 100 কমেন্ট আছে জিপিএক্স ডেমন।
আচ্ছা ভাই আমি একটা কথা কই, যেই দামে বাইকটি দিছি, যেই দামে বাইকটি দিছি, সর্বনিম্ন তো আমার তো 5-10 হাজার টাকা নিচে কিন্তু হইছি, এর উপরে আর কিনতে পারিনি।
হ্যাঁ
যে দামটা আমাকে চাইছি, এখন এই বাইকটি যদি আমার কাছে এর থেকে আমি যে দামে বিক্রি করতেছি আর কি, এক কথা যেটা বুঝতে চাইছিলাম আমি, যে আমি যেই দামে বিক্রি করতেছি বাইকটি, যে দামটা দিছি আর কি,
আচ্ছা, হ্যাঁ,
এই এর থেকে যদি বেশি দাম চায় পাবলিক বেচতে এলে আমার কাছে, তখন কি আমি বাইকটি রাখতে পারবো?
না না না, কোনোদিনও সম্ভব না এটা।
সম্ভব? আপনারা বাইক নিবেন, আপনারা ফারুক মোটরসে কি লেগে আইবেন ভাই? ফারুক মোটরসে আছে ডাকি, এবারে বাটপার, এবারে সিটার, এবারে ভালো না, এবারে বাইক ভাঙ্গারি। ও ভাই,
ওই যে কমে দেয় যে,
এই জ্বালা একটা আছে ভাই, জ্বালা একটা আছে। এই যে কমায়া যে দামটা দিলাম, আমি যদি এই বাইকটি আগের মতন রিয়েলি দাম পেতাম, তাহলে এই কটা বাইকে আপনি নিম্নত না এলো আর 5 লাখ টাকা বাইরে দিত দাম, 5 লাখ টাকা বাইরে দিত। আমার কথা কি ভাই, অল্পতে তৃপ্তি যদি কেউ মিটাইতে পারে হালাল উপার্জনে, এটা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর হারাম পেটিয়া খাইয়া বুড়ি বুড়ি শান্তি নাই, অশান্তি, অশান্তি। আপনি একদিন ওভার খাইয়া দেখেন, মানে যেটা আপনি কন্টিনিউ খান তার থেকে একদিন ওভার খাইয়া দেখেন আপনার কেমন শরীর অসহ্য লাগে। সবসময় কম দামে বাইক দিয়ে আইছি, দাম দিয়ে বাইক কিনবো কিভাবে? লাগলে ব্যবসা করবো না, লাগলে বাইক কিনবো না, একটা বেচবো একটা কিনবো। সবসময় জাগো কম দামে বাইক দিয়েছি। জিপিএক্স যেমন আপনারা কন, যারা লাইভে আছেন আপনারাই কন, জিপিএক্স যেমন 1,80,000 টাকা বিক্রি করছি না এবিএস, হ্যাঁ 2,20,000 টাকা বিক্রি করছি না, 24-এর মডেল ডেমন 2,70,000 টাকা বিক্রি করছি না, হ্যাঁ 4টা 5টা 8টা 10টা করে ডেমন আসছিল আমার শোরুমে।
অ্যাভেলেবেল করছি, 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 এই যে কিছুদিন আগে।
হ্যাঁ, এখন ডেমন কিনতে গেলে যে দাম চায়, যে দাম চায়, এই কিনি কেমনে কত ভাই, এ কেমনে কিনবো? কথা বলছেন? শোনেন, আমি এক কি সাউন্ড নাই? সাউন্ড তো ঠিক আছে, পায় না মনে, আবার খুলে লাগাতো। এই বয়াটা মনে হয় সমস্যা হয়ে গেছে গা, সাউন্ড এই বয়াটা মনে হয় সমস্যা হয়ে গেছে গা। ওই যে এদিকে পানিতে ভিজা বয়াটা সমস্যা হয়ে গেছে গা। এটা আসলে ফোনের দোষ না, বয়ার দোষ, এটা বয়ার একটা আনতে তাহলে। আচ্ছা, তাহলে এখন সত্যি কথা বলতে কি ভাই, কেটা ভালোবাসবো কেটা বাসবো না এটা বড় কথা না। বড় কথা হলো কোনটা, আমি সবসময় কম দামে বাইক দিয়ে যাবো, আল্লাহর রহমতে স্বপ্ন সবার পূরণ হয়ে যায়, এই দাম বাইক দিব। আজকে একটা ডেমন কিনতে গেছি, নন এবিএস 2022-এর মডেল, নন এবিএস ডেমন, আমার কাছে দাম চাই 2,20,000 টাকা।
হ্যাঁ, 2,20,000 টাকা।
আমি এবিএস ডেমন বেশি 2 লাখ টাকা। এখন ওই ডেমন আমি 2 লাখ মনে করেন চাইছে, এর কাছে মার্কেটিং করিয়া 2,10,000 টাকা দিয়ে আনতে পারবো বা 2 লাখ দিয়ে আনতে পারবো একটা নন এবিএস ডেমন।
অবশ্যই
আমি যদি আপনার ঘরে কই ভাই 2,20,000 টাকা বা 2,10,000 টাকা, আপনারা কি কেবেন ভাই? এই তো ফারুক ভাই ভালো না, ক্যামেরা সোজা করে ধরো, ফারুক ভাই ভালো না, ফারুক ভাই কি আর দাম বাড়াই দিছে বাইকের, কাস্টমার বেশি ভাইয়া দিছে দাম বাড়াইয়া।
ভালো না, হ্যাঁ, দিছে দাম বাড়াইয়া।
তাহলে দরকার আছে ভাই?
না, কমে দিতে পারলে দিব, না গাড়ি।
হ্যাঁ, ওই বদনাম কামানের থেকে না কামানো অনেক ভালো না?
অবশ্যই।
কি বেশ না, মন মতো পাইলে আপনাদের সামনে একটা কম দামে আনবো, না মন মতো পাইলে আনবো না, খোলামেলা কথা।
সোহেল রানা ভাই একটা কমেন্ট করছে, খাইতে গেলে হালাল, রাগ করে দালাল।
<laughs> মানে এত সুন্দর একটা কথা কইছে না, নাম কি ভাই?
ভাই কিন্তু কথাটা একদম সত্যি কইছে। ভাইয়ের নাম হলো সোহেল রানা।
আমি হ্যার বিগ ফ্যান, আমার ফ্যান হওয়ার দরকার নাই, আমি হ্যার বিগ ফ্যান মনে করো, বা আমার ভালোবাসার মানুষ একজন, একদম এমন একটা কথা কইছে যে কথাটা আদৌ আমার মাথায় ঢোকে নাই, বা এই কথা জীবনে আমি কোনো আমার সময় ভিডিওতে বলিও নাই, যে খাইতে গেছে হালাল, বানায় দিছে দালাল, রাগ করছে দালাল না।
রাগ করছে দালাল। হ্যাঁ,
আসলে ভাই কথাটা আপনাকে অসংখ্য ধন্যবাদ, স্যালুট দিলাম আপনারা। আমি কথাটা আমার মন মতো ভাই, হালাল খাইতে গেলে দালাল রাগ করে, এটাই স্বাভাবিক কথা ভাই,
আবার কিছু মানুষ তো দালালি বানায় দেয়।
ঠিক আছে। তা যাই হোক, আপনাকে স্যালুট জানালাম ভাই আমার। আসলে সত্য কথা, ওই যে আপনি দেখেন আমার এই লাইভে, আমার যে বয়স, আমার যে লাইভে, আপনাদের মতো আমারও তো যৌবন বয়স গেছে, আমারও তো বাল্যকাল যৌবন বয়স গেছে না, শৈশবকাল গেছে না।
অবশ্যই গেছে।
তা আমার কালীন এই বয়স পর্যন্ত আজকে দিন পর্যন্ত দেখছি যে এই জীবনে অনেক মানুষ, অনেক কোটিপতি, অনেক মানুষ উত্থান পতন হইতে আমি দেখছি। এই দিন হঠাৎ করে আলাদিনের চেরাগ পেয়ে গেছে, এই দিয়ে আবার আল্লাহর রাস্তায় ভিক্ষা করতে দাঁড়াইছি। ওই মানুষটি পরের দরজায় সে বাড়াইছে। কিন্তু এক শ্রেণীর মানুষ আছে, তারা আল্লাহর রহমতে কখনো কোনোদিন কারো কাছে হাত পাতে নাই। মধ্যবিত্ত ব্যক্তি আর গরিব মানুষ, যাদের দাম্ভিকতা বেশি, যাদের অহংকার বেশি, তারা যদিও টাকা কামায় ক্ষণিকের জন্য, ওটি থাকে না। হ্যাঁ, আর হালাল উপার্জনের সৎ পয়সা কখনো সহজে ধ্বংস হয় না ভাই।
না,
হালাল উপার্জন আপনি একটা করবেন, বরকত, আয় বরকতটাই আলাদা। হারাম উপার্জন আপনি লাখ লাখ টাকা কামাইবেন, আয় বরকত পাবেন না। দেখবেন সন্তানাদি কলে রয়ে এর দেওয়া হয়ে রয়েছে। সত্যি কথা, রিয়েল কথা। জীবনে বহুত দেখছি তুমি, এরকম জীবনে বহুত দেখছি যারা সুদ খায়, যারা সুদে টেয়া লাগায়, দেখছি। ওইলে মানে একটু এরম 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 করে আড়ে, নাহলে কথা কইতে পারে না, না তেরা বেহা। আমি পোলাপানে দোষ দিই না, এটি আল্লাহ তাআলা দুনিয়া মানুষের নজির দেখে দেয় মানুষ, তারপর অনেক মানুষ শিক্ষা পায় না। গিবাত, একজনের নামে গিবাত করতে তো খুব আমরা পছন্দ করি। গিবাত যে কত বড় একটা ভয়ঙ্কর গুনাহ, আমরা এটা যদি জানতাম বা দেখতাম জীবনে কারোর নামে গিবাত গাইতাম না। অমুক খারাপ তো তমুক খারাপ, অমুক এটা তো তমুক এটা, জীবনেও কইতাম না ভাই। আমরা গিবাতের অনেকে অর্থই জানি না, গিবাত কি, কথা বলছেন? কথাটি কইতে আছি। এই যে দেখেন, আমার ব্যক্তিগত কথা অনুযায়ী আমার ব্যবসা আগের থেকে অনেকটা ছোট করে নিয়েছি, সত্য কথা। আমার ব্যবসা আমি আগের থেকে ছোট করে লাইছি।
ছোট করে ফেল
ছোট করে লাগার কিছু কারণ আছে। আমার পিছনে শত্রু লেগে গেছে গা, আমার পিছনে শত্রু লেগে গেছে। পারে না তো আমার লাগে, পারে আমার কি কইলাম না।
বাইকেল
হ্যাঁ, তাই অনেক চিন্তা ভাবনা করে যা বাবা তোরা ব্যবসা কর, আমার করা দরকার নাই, আমি যা করছি আমার আলহামদুলিল্লাহ। আল্লাহ যে হালে রায় সেটা ডাইল ভাত হালাল উপার্জনে পানি বা তার কাঁচামরিচ খাওয়াইলি কোন মতে, যে কোন আল্লাহ দুনিয়া হায়াত রাখছে, কোন মতে ডাইল ভাত খাওয়ায় বাঁচা রাখি হয়েছে, সম্মান নিয়ে ইজ্জত নিয়ে যাতে বাঁচতে পারি। কত হলে একটাই নেওয়া তোরা কর। আমি ফারুক যদি বাইক উঠাই তাহলে বাবা আড়ার মতন জায়গা থাকবে না, আর হয়তো সহ্য হবে না, এর লাগে ছোট করে না। যারা আমার রেগুলার ফ্যান ফলোয়ার, যারা আমার রেগুলার ভালোবাসার মানুষ, এরা ভালো করে জানে যে ফারুক মোটরসে কত বাইক থাকে, কেমন ক্যাটাগরির বাইক থাকে। আমার শত্রু বলতে বাধ্য হয়েছে যে আগের ফারুক মোটরস আর এখনকার ফারুক মোটরস আসমানের জমিন পার্থক্য। আমার শত্রু যারা আমার নিয়ে ট্রোল ভিডিও করছে তারাই বলছে যে এখন নেই একটু ভালো ভালো ভিডিও দেয়, এখন ভালো ভালো বাইক দেয়, তারা বলতে বাধ্য হয়েছে। কিন্তু আসলে পারতাছি না কি জানেন ভাই, মানুষের কথা এত বিষ, এত বিষ মানুষের। এটা আমার বাচ্চা তারা কইতো যে বাবা মানুষের বদনজর অনেক খারাপ, এর লেগে মাছ আছে কি করতো জানেন, কদু লাগালে পরে কদুর ভিতরে সিরা জুতা দিয়ে রাখতো, আর পাইলার কালি দিয়ে রাখতো, ভাঙ্গা পাতিল দিয়ে রাখতো। আদৌ এই প্রশাসন চালু আছে কিনা কইতে না, মানে সিস্টেম চালু আছে কিনা কইতে না, তবে এটা আগে থাকতো।
মানে এত খারাপ একটা, মানে হিংসা ঠেলার বাসে না। আমার কথা হলো ভাই, আমারটা আমি করি, তোমারটা তুমি করো।
অবশ্যই।
আমি তোমার বরঞ্চ আমি আমার থেকে কইতারি, আমি কোনো ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে আজ পর্যন্ত ভাই আমার থেকে তারটা ভালো হইতে পারে, অস্বাভাবিক কিছু নাই তো।
না, স্বাভাবিক
আমারটার থেকে তারটা ভালো হইতে পারে, বা তারটা তো আমার আমারটা ভালো হইতে পারে। আপনার চোখ আছে, আপনার বিবেক আছে, আপনার মেধা আছে, আপনি দেখেন না ভাই, কথা খারাপ পেলাম।
না, ঠিক আছে,
তাই যাই হোক, কলিজার ভাই ব্রাদার, যদি গাড়ি উড়ানো শুরু করি জায়গা এরম এরম হাত মু এরম জায়গা পাওয়া যাবো না। দেখি পাখি কদ্দুর উঠতে পারে উড়ুক। একটা কথাই আছে লাস্টে বলে দেই, ওস্তাদের মায়ের হইলো শেষ রাইতে। একটা কথাই আছে, যখন ওস্তাদ শুরু করবে আবার সার্গিত খালি চায় তামসা দেখবে। ঠিক আছে, দোয়া করেন যাতে আল্লাহ তাআলা হক হালালি পথে সেটা ডাইল ভাত খাওয়াইতে পারে আর আপনাকে ভালো ভালো আমি কিছু দিতে পারি।
অবশ্যই ইনশাল্লাহ।
শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটর। আচ্ছা, লাইভটা কি শেষ করে দিব না ওই শোরুমে যাবো?
অন্য অনেকে তো ভাই কমেন্ট করতেছে যে ভাই 3 লাখ টাকার ভিতরে R15 চাই, 3 লাখ 50-এর ভিতরে R15 চাই।
আচ্ছা আসেন তো তাহলে দিই, আইন আসেন দি।
আর অনেক কলেজের বাইরে কিন্তু জয়েন রয়েছেন, কাউসার মীর ভাই জয়েন রয়েছেন আমাদের সাথে, ভাইকে অসংখ্য ধন্যবাদ। চলে আসলাম কিন্তু বড় শোরুমে বড় বাইকগুলো দেখাতে। R15 version 3 বলেন বা ছোট বাইকে কিন্তু আরো হিউজ পরিমাণ কালেকশন বর্তমানে
আপনাকে রেডিওটা বন্ধ করেন, আপনাকে রেডিও বন্ধ করেন। এখন আমরা এখানে একটু হ্যাঁ বন্ধ করেন, মরেন না, মরেন না আপনারা। এই যে R15 version 3 R1M যারা চাইছেন আছে ভাই, আমি সংক্ষেপে দাম করে দিই।
আছে অ্যাভেলেবেল। হ্যাঁ,
4,60,000 টাকা, 4,50,000 টাকা বা 4,40,000 টাকা দিন।
BS6 BS4। আচ্ছা,
এবার ইন্দোনেশিয়ান এবিএস 4,50,000 টাকা দিন।
হ্যাঁ, WGB addition,
তারপরে আবার যে ডাব্লিউ এডিশন 22-এর মডেল এই 4,80,000 টাকা দিন।
ইন্দোনেশিয়ান ABS 4,80,000,
ব্ল্যাক কালার 4,50,000 টাকা দিন।
ইন্দোনেশিয়ান
এই যে 4,50,000 টাকা দিন, 4,50,000 টাকা দিন। ইন্ডিয়ান R15 21-এর model.
Indian version 3। আচ্ছা, ইন্দোনেশিয়ান
এবারে ইন্দোনেশিয়ান এই যে 3,80,000 টাকা, 3,80,000 টাকা, 3,80,000 টাকা, 3,80,000 টাকা দিন।
22-এর মডেল 3,80,000 কইরা।
এই যে কেটিএম আরসি আছে একটা, এইটা দাম দিবেন কি?
B4
এটা হলো তো, এটা কি নাম দিবেন? এটা বুতুম পেশা নাম দিবেন, এটা বুতুম পেশা মাথা মোড়া নাম দিচ্ছি না।
না, এটা তো নাম দিয়েছিলাম মাথা মোটা
তা মাথা মোড়ার দাম হলো যে 2,50,000 টাকা দিন।
2,50,000।
রয়্যাল এনফিল্ড দিয়ে 4,10,000 টাকা দিন।
এটা নাম তো দিয়েছিলেন আপনি বটবটি।
কিরে এটা কিরে
কি এটা আবার কবে এলো?
আচ্ছা, এফআই নন এবিএস এফআই, হ্যাঁ এফআই নন এবিএস 2,20,000 টাকা।
হ্যাঁ, নন এবিএস
আচ্ছা দিন, হ্যাঁ নতুন গাড়ি।
2,20,000 টাকা, একদম নতুন গাড়ি।
এই যে R15, এই যে R15 দেখছেন, 3,50,000 দিন, ইন্দোনেশিয়ান কিন্তু গাড়ি চালাবেন R15 63, আর ভাবলে যে এম এর, হ্যাঁ ওই 3,50,000 দিয়ে যান, ইন্দোনেশিয়ান বাসন 3,50,000 দিন, 21-এর মডেল।
হ্যাঁ দেখছি তো, একের ভিতরে সব। আচ্ছা,
সাইডার 1,15,000 টাকা দিয়ে।
মাত্র 1,15,000।
এরপরে এই নানার বোল্ট, নানার বল্টু, নানার বল্টু মাত্র 1 লাখ টাকা দিয়ে।
রানার বোল্ট বল্টু কত? বরাবর 1 লাখ।
ওই যে MT 50 2,80,000 করে 21-এর মডেল, দুই দুইটা আছে ইন্ডিয়ান ভার্সন।
ব্লু কালার আর ব্ল্যাক কালার
MT 22-এর মডেল, 23-এর 3,10,000 টাকা।
3,10,000, ইন্দোনেশিয়ান ভার্সন 2।
আমার যে হত্রুর কথা কইছি, হত্রু হত্রু আমার হইব না কে, অর্থটা বুঝাই দিব।
শত্রু কেন দেন বুঝাই দিলে তো ভালো হয়।
হত্রু হইব না কে? একটা 22-এর মডেল, 23-এর registration, Indonesian Yamaha MT 15 version 2 দিছি 3,10,000 টাকা।
version 2 3,10,000। হ্যাঁ
আর ওই গোলমার পর এই গাড়ি ব্যস্ত যায় 3,80,000 টাকা, 4 লক্ষ টাকা, ঠিক আছে? তাহলে লাগছে না শরীরে?
জ্বলবো তো একটু, জ্বলার তো কথা।
লাগছে না? উচিত কথা কইলে আদিস আবার মুখ খারাপ, সমস্যা লেহেন দিয়ে, সমস্যা লেহেন দিয়ে। এরপরে আছে যে একটা কেটিএম ডাউক
তাও অস্ট্রেলিয়া ভার্সন 2,60,000।
2,60,000 টাকা। এরপরে যে আর একটা আছে 2,60,000 টাকা জিএসএক্স ব্যান্ডেড, ব্যান্ডেড।
জিএসএক্স ব্যান্ডেড মাত্র 2,60,000।
এরপর জিএসএক্স এর আছে 2,80,000 টাকা, জিএসএক্স আর 2,50,000 টাকা।
22-এর মডেল, 20-এর মডেল,
এবার হোন্ডা সিবিআর এবিএস 21-এর মডেল 55 সিরিয়াল 2,50,000 টাকায়।
21-এর মডেল
R15 আছে 3 লক্ষ, 2 লক্ষ, 1,80,000 টাকায়। আর 1,80,000 টাকা, 2 লক্ষ 3 লক্ষ টাকা, 1,80,000 টাকা।
1,80,000। আচ্ছা, 1,80,000 টাকা। আর ভার্সন 2 1,70,000।
আর পরেরটা আছে 1,70,000 টাকায়। এরপরে এই যে আছে 23-এর মডেল, সব দূর 24-এর মডেল 25-এর রেজিস্ট্রেশন 4,000 কিলোমিটার 3,20,000 টাকায়।
24-এর মডেল 3,20,000,
আচ্ছা, এরপরে আছে যে এই 2,30,000 টাকা 22-এর মডেল।
2,30,000।
এই যে আইসের র্যাপসল 3,10,000 টাকা র্যাপসল, এবিএস 22-এর মডেল র্যাপসল 3,10,000 টাকায় নিবেন আর চালাইবেন।
নতুন নয়া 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 জামাই। হ্যাঁ আচ্ছা, গাড়ি নিবে না চালাইবেন?
এখন কথা হলো কোনটা, এই যে আছে যে একটা টমটম, স্কুটি টমটম,
টমটম সুজুকি ব্র্যান্ডের,
এই স্কুটি টমটম, এই
কিন্তু যে সে টমটম না,
তুমি আবার কি লাইলারে নিয়ে আসবা?
না লাইলার কপিটা।
দেখছেন নি, মজা আছে ভাই, মজা আছে, বই একটু আরাম পাইছি। এখন স্কুটি হলো 1,60,000 টাকা।
হ্যাঁ 1,60,000।
হ্যাঁ
আচ্ছা
দেখেন, ওই যে কইছিলাম যে ফারুক
হ্যাঁ
মোটরসে বাইক, হ্যাঁ ফারুক মোটরসের বাইক যদি শুরু করি
হ্যাঁ
এই সিরিয়ালে অনেক গোলমাল হয়ে আমার কয় কি জানেন, কয় সব বাঙ্গারি, সব পচা দশা, আর এই বাজারের শেষটা সব এই দোকানে পাওয়া যায়।
কি
কারণ আমার কইতে মন চায়, আরে বাবা রে, এই পচা দশাই তো মানুষে নিয়ে কুল পায় না, এই পচা দশায় তো ভাগে পায় না বাবা। আঙ্গমাতা যারা গরিব আছে এরা খোঁজে এইটা বাজারে লাস্টে যায় কিনলে জানো।
কি লিগা?
তোমরা জীবনে একটা জিনিস দেখছো কিনা জানি না, যারা সংসার মানে পালে, বাল বাচ্চা ফ্যামিলি যারা পালে, যারা মধ্যবিত্ত, যারা গরিব, একটা জিনিস ফলো করে কিছু কিছু সময় লাস্টে বাজারে যায়, মানে সবার শেষে বাজারে যায়। অর্থটা বুঝো,
মানে শেষে কিন্তু অনেকে কম দামে দিয়ে দেয়।
অর্থটা বুঝো কিছু বাবা? সংসার পালতে গেলে যখন দায়িত্ব নিবা সংসারে, তখন বাবা বুঝবা যে সংসারে যন্ত্রণা, সংসারে এটি বুঝে কারা জানো? একমাত্র প্রবাসী ভাই যারা আছে না, প্রবাসী ভাই, তারা জানে যে সংসারে কিভাবে লালন পালন করতে হয়।
প্রবাসী ভাই, প্রবাসী ভাই,
জীবনটা বাজি রেখে মাথার ঘাম পায়ে ফেলাইয়া তারা জানে যে সংসারে ফ্যামিলিকেও সবাই কেমনে খুশি করতে হয়। নিজে একটা নতুন জামা কিনবো ভাবছিল, এর ভিতরে ফোন দিয়ে এসে ছোট ভাই, ভাইয়া আমার একটা জামা লাগবে। ঠিক আছে আমি 5 দিন পরে কিনবো, আগে ছোট ভাইটা দিয়ে লই। হ্যাঁ, এরপর নিজে আবার চিন্তা করছে এইবার তো জামা কেনার একটা সময় হয়েছে, 5 দিন তো গেল, মাসটা তো গেল, পরের মাসে ট্যাটু পাইছি, এইবার একটা জামা কিনবো। পরের মাসে ওই দেখা যায় বউ ফোন দিয়ে কইল যে ঘরের চাল শেষ, যাক এই বছরটা গেল বাজার সদাই, পরের বছর আবার কিনবো, পরের মাসে কিনবো আবার। শখ করছে মনে একটা, মায়ের ফোন দিয়ে কইছে বা বাবার ফোন দিয়ে কইছে যে বাবার একটা সমস্যা আছে, কি করা যায়। একটা প্রবাসী জানে যে বাজার একটা ফ্যামিলি কিভাবে চালাইতে হয়। তাই মধ্যবিত্ত যারা আছে না বাবা, লাস্টে বাজারে যায় না, একটু কম দামে মাছটা যদি নরমও হয় ভাজলে শক্ত হয়ে যাবো, একটু কম দামের জন্য যায়।
হ্যাঁ
হ্যাঁ, তা আমরা আমাদের জায়গা থেকে চিন্তা করি যে চকচক করলেই যদি সোনা হইতো তাহলে বেড়ারা তামা পিতল এমনি সোনা এটি তো অনেক চকচক করতে পারতো, করে করে না তো কি লেগে সোনা হয় না বাবা?
করে তো।
না, গোবরের ভিতরেও ফুল ফোটে বাজান। হ্যাঁ, বাজারে অনেক সময় অনেকে কয়লা মনে করে হাত দিছে, হয়ে গেছে সোনার টুকরা। এখানে আছে বাবা এরকম বাইক, বা হয়তো দেখতে পারো এই কন্ডিশন, এই অবস্থা, দেখা যায় যেটা তুমি আশা করছো, যেটা একটা ভালো ভালো বড় ডেকোরেশন শোরুমে পাওয়া যায়, সেটা দেখা যেতে পারে যে পচা শোরুমে তো বাবা একটু ভালোটা পাইতে পারো।
অবশ্যই।
অসম্ভবের কি আছে রে বাপ?
না, অসম্ভবের কিছুই
এইটা তো তোমাদের মতন একটা লোকই তো এই বাইকটা চালাইছে, এটা তো ফারুক নিজে বানায় না বাবা, এর ফ্যাক্টরি তো নাই, এটা তোমাদের মতন এক ভাই চালাইছে। কেউ হয়তো টাকার ক্রাইসিসে বিক্রি করছে, কেউ হয়তো টাকার প্রয়োজনে বিক্রি করছে, কেউ হয়তো ফ্যামিলিটা সচ্ছল রাখতে বিক্রি করছে, কেউ হয়তো বাইক এক্সচেঞ্জ করার জন্য বিক্রি করছে, কোনো না কোনো কারণে কেউ না কেউ বাইকটি বিক্রি করছে।
অবশ্যই।
একটা পুরান বাইক হলেই যে বাইকটা খারাপ হয়ে যায় ব্যাপারটা এমন না। একটা বাইকে একটা শোরুমে সব বাইক খারাপ হইতে পারে না। লাগাতার খালি কথা বললে চলবে না তো, যুক্তি দিয়ে কথা বলো। আমি 1000 বার মাইনে নিনি। আমি যদি কোনো অন্যায় করে থাকি, তুমি আমাকে যদি অন্যায় প্রতি অপরাধ দাও, বাবা আমি মানতে রাজি আছি, কেন আমি অপরাধ করছি, আমি দোষী। যদি আমি অপরাধ না করি আর যদি তুমি আমাকে অপরাধের কাঠগড়ায় দাঁড়া করা থাকো, তখন কি বলবো বলো? তো যাই হোক, আমি আজকে লাইভটা অনেক লম্বা করে ফেলাইছি, আমার হয়তো একটা লম্বা করা উচিত হয় না। যদি আমার কথার ভিতরে, আমার কথার মাধ্যমে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, কেউ যদি ব্যথা পেয়ে থাকেন, ভাই হিসাবে ক্ষমা করে দিয়ে। আর শোরুমের ঠিকানা তো বলিয়ে দিলাম, প্রত্যেকটা বাইক মালিকানা সহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। কথা ঠিক আছে নি?
অবশ্যই ঠিক আছে।